বাঙালি মাত্রই মাছ খেতে খুব ভালোবাসে, আর এই মাছটা আমাদের বাড়িতে সবচেয়ে ভালোবাসি আমি আর আমার মেয়ে। বাপের বাড়িতে আমার বাবা এই মাছটা এত ভালোবাসতো, প্রায়ই আনতো। কই মাছ, পাকা কই এই বর্ষাকালে ভীষণ ভালো লাগে খেতে। আর মাছগুলো পেয়েছিলাম ও সাইজ দেখো, আমার হাতের তালু ছাড়িয়ে বেরিয়ে গেছে, একদম পাকা কই, ভীষণ টেস্ট। আর এইটা যে দেখছো এটা তেলাপিয়া, কারণ আমার কর্তা কই মাছ খায় না, তাই জন্যে যখনই আমরা কই মাছ করি বাড়িতে কর্তার জন্যে তার মধ্যে একটা তেলাপিয়া থাকেই থাকে, কারণ কই মাছের কাঁটা ভীষণ গলায় ফুটে যায়, তার কিছুতেই বেছে খেতে পারে না। আমার মেয়ে কিন্তু খুব ছোট থেকেই মাছ বেছে খেতে পারে। তারপরে প্রথমে তেলাপিয়াটাকে ভেজে নিলাম, তারপরে আস্তে আস্তে সমস্ত কই মাছগুলো ভেজে তুললাম। এই মাছ ভাজতে কিন্তু অনেক সময় লাগে, ধৈর্যের কাজ, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা একটা করে মাছ ভেজে তোলা। যাই হোক, তারপরে কড়াইতে সর্ষের তেলের মধ্যে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। এই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমরা বাঙালিরা অনেক মাছ রেঁধে ফেলতে পারি, মানে অনেক রকম মাছ আর কি। তারপরে মিক্সিতে বেটে রেখেছিলাম একটু পেঁয়াজ আদা রসুন, সেটাই তেলের মধ্যে ভাজা ভাজা করব। খুব বেশি ভাজা হবে না, মানে একদম লালচে হয়ে পুড়ে যাবে না, হালকা ভাজা। তার মধ্যে দেব কাশ্মীরি মরিচ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, যারা ধনে খায় ধনে গুঁড়ো, নুন আর সামান্য মিষ্টি। এই দিয়ে ভালো করে আবার একটু ভাজা ভাজা করে এর মধ্যে দেব একটু টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দিলে এর রঙটা খুব সুন্দর হবে। আর মিষ্টির কথা তো বলেছি, সামান্য চিনি, অনেকে মাছে চিনি দেয় অনেকে দেয় না, সেটা যার যেরকম স্বাদ মুখের সেই অনুযায়ী তার বাড়িতে যেটা চলে সেটাই দেবে। এবার এটাকেও একটু ভাজা ভাজা করব বা কষে নেব, খুব বেশি তেল এতে দিতে লাগে না। আমি আজকে বানাবো তেল কই। তেল কই বাঙালির খুব প্রিয় একটা মাছের পদ, আর আমরা তো ভালোবাসি খেতে, তবে খুব বেশি রিচটা ভালোবাসি না, আমি একটু হালকা করেই করি। এবারে মিক্সার ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। এই মাছের প্রিপারেশনটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, হাতের কাছে সব কিছু একটু গুছিয়ে নিলেই চটপট তৈরি হয়ে যায় তেল কই। আর তেল কই খেতে কে না ভালোবাসে বলো? আমি কিন্তু এর মধ্যে তেলাপিয়াটাও মিশিয়ে দিলাম, মানে একসাথেই বানাবো ঝোলটা। তারপরে একটু জল দিয়ে দিলাম আর একটু ঢাকা দিয়ে রাখলাম। যে কোনো রান্নায় একটু নিবু আঁচে ঢাকা দিয়ে করলে খুব ভালো স্বাদ হয়। তোমরা তো সবাই জানো আমি এভাবেই রান্না করি। দেখো রঙটা দেখে মনে হচ্ছে না ভীষণ ভালো হয়েছে রান্নাটা, সত্যিই খুব টেস্ট হয়েছিল, কারণ পাকা কইয়ের টেস্ট অসাধারণ।
এবারে দেব আসল জিনিসটা, অর্থাৎ সর্ষে পোস্ত বাটা। পোস্তটা কম, সর্ষেটাই বেশি। আর আমি এটা নিই হচ্ছে সাদা সর্ষে, কারণ কালো সর্ষেটা একটু বেশি ঝাঁঝ লাগে গলায়। ইলিশ মাছে কালো সর্ষেটা দিই, আর বাদবাকি সময় অন্য কিছু করলে সর্ষে বাটা দিয়ে আমি কিন্তু রাই বা হলুদ সর্ষেটাই ব্যবহার করি। মুখে বলি সাদা সর্ষে, আসলে এই সর্ষেটা একটু হলদে টাইপের, চেনোই তো তোমরা। তো পোস্তর সাথে সেই সর্ষেটা বেটে রেখেছিলাম, এবার সেটা মিশিয়ে দিলাম। এই ঝোলটা অসাধারণ লাগে খেতে। এই তেল কই সর্ষে বাটা দিয়েও হয় আর সর্ষে বাটা ছাড়াও হয়। তো সেদিনকে আমরা সর্ষে বাটা দিয়েই কইটা করেছিলাম, কারণ অনেক দিন সর্ষে বাটা দিয়ে কই খাওয়া হয়নি। আর বড় বড় গোটা গোটা কইগুলো সর্ষে বাটা দিয়ে করলে কিন্তু অসাধারণ টেস্ট হয়। দেখো মিনিট পাঁচ সাতেক পরে যখন ঢাকাটা তুলেছি, একেবারে রান্নাটা রেডি। গরম ভাতে এই তেল কই বা সর্ষে দিয়ে কই মাছ অসাধারণ লাগবে খেতে। তোমরা এটাকে, এই মাছটাকে না ভেজে সব মশলা মাখিয়ে ভাপেও করতে পারো। কই ভাপা খেতেও কিন্তু খুব ভালো লাগে। এক এক বাড়ির রান্না এক এক রকম হয়। আজকে আমি আমার রান্নার পদ্ধতিটা দেখালাম, কই মাছ কি করে বাড়িতে রান্না করি সর্ষে বাটা দিয়ে। আর তোমাদের সবার খবর কি বলো? পুজো প্রায় এসে গেল, এরপরেই মহালয়া আর তারপরেই পুজো শুরু। সারা বছর এই চারটে দিনের জন্যে বাঙালি অপেক্ষা করে থাকে। মায়ের কাছে প্রার্থনা করি সবার যেন মঙ্গল হয়, সবাই যেন ভালো থাকে। এবার পুজো সবার যেন খুব ভালো কাটে। নমস্কার।